দাবিটা যে স্লোগানের মাধ্যমে সরকারদের কাছে পেশ করেছিল, সেটা ছিল, আমরা পুরুষের সমান অধিকার চাই। তাহলে এই সমান অধিকার শব্দটা এই মুসলমান সমাজের কুলটাদের মস্তিষ্ক প্রসূত, না ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত? সমান অধিকার শব্দটাই কোনো মুসলমান সন্তানের মস্তিষ্ক প্রসূত নয়। সমান অধিকার শব্দটাই ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত। তখন শেষ পর্যন্ত ইহুদি খ্রিস্টানদের দেশের সরকারেরা মহিলাদের আন্দোলনের মুখে তাদের দাবি মানতে বাধ্য হয়েছিল। নারী পুরুষকে সমান অধিকার, আইনতভাবে ইহুদি খ্রিস্টানদের দেশে নারী পুরুষের সমান অধিকার স্বীকৃত হয়ে গেল। এর ভয়াবহ পরিণতি এই দাঁড়ালো, পুরুষ যেভাবে যখন তখন যেখানে সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে বিচরণ করার অধিকার রাখে, ঠিক তেমনিভাবে মহিলারাও যখন তখন যেখানে সেখানে যেভাবে ইচ্ছা বিচরণ করার অধিকার পাইল সমান অধিকারের দাবিতে। পরিণামে পথে ঘাটে, হাটে মাঠে, শহরে বন্দরে, যেখানে সেখানে নারীদের সতীত্ব, নারীদের মর্যাদা, নারীদের মান সম্ভ্রম, নারীদের শালীনতা ভুলুণ্ঠিত হয়ে গেল। যার জ্বলন্ত প্রমাণ বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের মানব সন্তান জন্মগ্রহণ করলে তাদের সন্তানের নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে হয়। কারণ নারী তো পথে ঘাটে যে কোনো পুরুষের কাছে তার সতীত্ব বিলিয়ে দিয়েছে। আজকে এক পুরুষের সাথে পথে ঘাটে মিলামেশা করেছে, পরের দিন আরেক পুরুষের সাথে পথে ঘাটে মিলামেশা করেছে, তার পরের দিন আরেক পুরুষের সাথে পথে ঘাটে মিলামেশা করেছে। কাজেই কোন পুরুষের সাথে মিলামিশার ফলে তার গর্ভে সন্তান আসলো, সে নিজেও জানে না। তাই সন্তানের বাবার কোনো পরিচয় নাই। এই জন্য আপনারা খোঁজ করে দেখুন, অনুসন্ধান চালিয়ে দেখুন, বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের মানব সন্তান বাবার নামে মানব জন্ম নিবন্ধন হয় না, মায়ের নামে জন্ম নিবন্ধন হয়। কারণ সন্তানের বাবা কে, এটা সমাজের কেউ জানবে দূরের কথা, পরিবারের কেউ জানবে দূরের কথা, অনেক সময় সন্তানের মাও জানে না। বুঝে থাকলে বলুন, এটা কিসের ফসল? সমান অধিকারের ফসল। কিসের ফসল? সমান অধিকারের ফসল। তাদের কাছ থেকে আমদানি করেছে মুসলমান সমাজের কতগুলি ইহুদি খ্রিস্টানের পাচাটা গোলাম।
মুসলমান সমাজে কতগুলি বুদ্ধিজীবী নামে, কতগুলি আইনজীবী নামে, কতগুলি শিক্ষাজীবী নামের কুলটা আছে, যারা ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে এই সমান অধিকার নামের এই স্লোগান আমদানি করেছে। এরা চায় ইহুদি খ্রিস্টানদের সন্তান যেমন ভাবে মানুষের মতো বাবার নামে পরিচিত না হয়ে কুকুর, শৃগাল, বিড়ালের মতো মায়ের নামে পরিচিত হয়, ঠিক তেমনি ভাবে মুসলমানদের সন্তানও যেন মানুষের মতো সমাজে বাবার নামে পরিচিত না হয়ে মায়ের নামে পশুর মতো যেন পরিচিত হয়। এই জঘন্যতম নীল নকশা সামনে নিয়ে ইহুদি খ্রিস্টানদের পাচাটা গোলামেরা মুসলমান সমাজে সমান অধিকারের স্লোগান দেয়।